আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন সাকুরার সময় জাপানে, বা চেরি ব্লসম যেটাকে বলে, চেরি ফুলের উৎসব। সাকুরা খুবই ভাইব্রেন্ট একটা কালচার জাপানের। সো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব সাকুরার ফুলগুলো কেমন হয়। আমি বেশ কয়েকটা জায়গায় যাব। আমি এখন আছি আমার ইউনিভার্সিটিতে। আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে আমি আছি। এর বাইরেও আমি বেশ কয়েকটা জায়গায় যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সাকুরা ফুলগুলো জাপানে আসলে কেমন হয়। আচ্ছা, প্রথমে আমাদের ক্যাম্পাসের একদম ইনার পার্টের কিছু ভিউ দেখাই। এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের পাশে কিছু সাকুরার ফুলের গাছ আছে এখানে। এখানে খুব সুন্দর বসার জায়গা আছে, ছাত্ররা এখানে বসতে পারে চাইলে। এখানে আরো কিছু সাকুরার গাছ আছে এরকম। আমি যদি একটু দেখাই, এইটা এই পাশের এই ভিউ, আর অপোজিট সাইড থেকে এরকম দেখা যাচ্ছে। আমি যদি একটু কাছে দেখাই গাছগুলো, এই হচ্ছে ক্যাম্পাসের ভিতরে কিছু গাছ। এইখানেও খুব সুন্দর সাকুরার ফুল আছে। এটা হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে ওঠার একটা প্লেস। এর পাশে সেই আমাদের রিনাউন্ড ক্লকটা আছে। সো এইখানে যদি আমি একটু কাছ থেকে দেখাই, আর এই হচ্ছে এই ভিউটা সাকুরার। আর এই দিকটা হচ্ছে আমাদের খেলার মাঠে যাওয়ার যে জায়গা সেখানে। এখন আরেকটা আনকমন জিনিস দেখাই, দেখেন সাকুরার ফুল দুই রকমের হয় মূলত। একটা হচ্ছে একটু সাদার ভিতরে হালকা পিঙ্ক টাইপের, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার সাকুরা। এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এটা যদি আমি একদম কাছ থেকে দেখাই একটা ফুল, দেখেন এটা কিন্তু অনেকটা লাল লাল পিঙ্ক টাইপের ফুল। এটা একটা ভেরিয়েন্ট সাকুরার। এছাড়া সাদা সাকুরা ওইটা হচ্ছে জনপ্রিয় সবচেয়ে বেশি। আমি দুইটা সাকুরার ফুলও যদি খুব কাছ থেকে আপনাকে দেখাই তাহলে দেখবেন এটা হচ্ছে অনেকটা লাল পিঙ্ক। এই সাকুরাটা এটা খুব রেয়ার, খুব একটা থাকে না। আর এই যে যদি দেখাই এখন সাদা যে সাকুরাটা, সেইটা হচ্ছে এই রকম। সেই সাদা সাকুরার ফুলটা হচ্ছে এই যে, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদাটাই ম্যাক্সিমাম, বাট হালকা একটু পিঙ্ক টাইপের আছে। এই হচ্ছে সাকুরার কালচার আমাদের ইউনিভার্সিটির। এটা ক্যান্টিনের একদম পাশে একটা করিডোর আছে, সেখানের সাকুরা ফুলের কিছু দৃশ্য। এই আমি একটু কাছ থেকে যদি এই ফুলগুলো একটু দেখাই, এটা হচ্ছে এরকম সাকুরা ফুল।
আচ্ছা, আমি এখন আসছি আরেকটা প্লেস। আজকে মূলত আপনাদেরকে আমি চারটা জায়গায় যাব সাকুরা ফুল দেখানোর জন্য আমার ইউনিভার্সিটির ছাড়াও। এটা একটা প্লেস, এটা রাস্তার একটা ব্রিজ আছে এখানে, নদীর উপরে ব্রিজ। ব্রিজের দুই পাশে এরকম সাকুরা, খুব অনেক দূর পর্যন্ত এরকম বিস্তৃত সাকুরার গাছ। সো যেহেতু নদীর পার হওয়াতে এখানে খুব সুন্দর একটা ভিউ, মানুষজন এখানে আসে, এসে সাকুরা ফুলগুলো দেখে এরকম। তো আজকে ওয়ার্কিং ডে ছিল, আমার ছুটি থাকার কারণে আজকে মানুষজন কম, আমি সেই জন্য গিয়েছিলাম। এই যদি দেখেন এইরকম এখানে একটা রেসিডেন্সিয়াল এরিয়ার পাশে এই নদীতে এরা সাকুরার গাছ দুই পাশে লাগানোর পরে এটা খুব সুন্দর করে এটা উঁচু করে দিয়েছে মাটিগুলো। সাকুরার গাছ থেকে এই রাস্তাটা অনেক উঁচুতে, সেজন্য আপনি একদম গাছের টপ লেভেল পর্যন্ত দেখতে পারবেন। এই যে যদি এরকম দেখাই আমি, একদম কাছ থেকে ফুলগুলো এরকম, গাছের গোড়াগুলো কিন্তু অনেক নিচুতে, ওই যে দেখেন অনেক অনেক নিচুতে, বাট এটা রাস্তাটা এমনভাবে করছে যাতে মানুষজন একদম টপ লেভেল পর্যন্ত গাছের হাইট পর্যন্ত দেখতে পারে আর কি। আরেকটা বিষয় হচ্ছে যে সাকুরার যে ফুলগুলা, এই সাকুরা ফুল যখন হয় তখন কিন্তু গাছে কোনো পাতা থাকে না, কোনো পাতা নাই গাছে, শুধু ফুল। অনেক সময় দেখেন একদম মেইন ডাল থেকে কিন্তু ফুলগুলা বের হয়েছে আর কি। এই যে এরকম সরাসরি একদম গাছ থেকে ফুলগুলো হয়েছে। এই যে যদি এখানে আমি দেখাই, এরকম কিন্তু একদম সরাসরি গাছ থেকে হয়েছে। আর এটা হচ্ছে ফুলের কলি, সাকুরা ফুল, যে চেরি ফুল, চেরি ফুলের কলিগুলো এরকম অনেক সুন্দর। এবং আপনি যদি এই কলি সহ কোনো ডাল নিয়ে আসেন বাসায়, আনার পরে যদি কোনো পানির পটে রাখেন, সেটা প্রায় 2 থেকে 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পর্যন্ত সেই ফুলগুলো থাকে এবং সেটা আস্তে আস্তে ফোটে। আমি একবার করেছিলাম বিষয় এইরকম একটা প্রসেস। এই হচ্ছে আরেকটা ভিউ। এগুলা কিন্তু একদম রেসিডেন্সিয়াল এরিয়ার পাশে। আমার পিছনে যে এই ফুলগুলোর পিছনে যে বাড়িগুলো দেখছেন, এটা কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া। সো এইরকম খুব সুন্দর একটা ভিউ এখানে। তো এরপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরেকটা জায়গায় যাব, সেটা একটা কমিউনিটি পার্ক, সেটাও আমার এরিয়ার কাছাকাছি। সেইখানে সাকুরার গাছগুলো কেমন সেটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। এইটা হচ্ছে সেই পার্কটা যেটা কথা বলছিলাম, কমিউনিটি পার্ক। এটা পার্কটার আয়তনটাও ভালো, অনেক অনেক বিশাল। এই যে দেখতে পাচ্ছেন পার্কটা, চারদিকে সাকুরার গাছ এবং মাঝখানে লোকজন এক্সারসাইজ করে, হাঁটাহাঁটি করে। এই যে যদি দেখাই, এইখানের সাকুরাটা একটু ভিন্ন, সাদার অংশটা একটু অন্যরকম। বাট এই যে যদি কাছ থেকে দেখাই আমি, এটা হচ্ছে পিঙ্ক টাইপের, একদম খুবই সুন্দর একটা ভিউ এখান থেকে যদি দেখা যায়। এখানে মানুষজন আসে পার্টি করে, খাবার টাবার খায়। এই যে সাকুরা গাছের নিচে যদি আপনি এভাবে যান, হাঁটেন, এটা একটা অসম্ভব সুন্দর একটা ফিলিংস এবং খুব সুন্দর দেখতে। এই সাকুরা গাছের এখানে এখানে অনেক বসার জায়গা আছে।
এবং মানুষজন এখানে পার্টি করে অনেক সময়। এই যে দেখেন একদম সরাসরি ডাল থেকে কিন্তু সাকুরাগুলো বের হয়ে আসছে আর কি। আরেকটা বিষয় হচ্ছে, আমি এই ভিডিওটা যখন আপলোড করতেছি এখন অলরেডি আজকে মে মাসের 21 তারিখ, অলরেডি সাকুরা সব মানে পড়ে গেছে আর কি। এটা আমার আগে ভিডিও করা ছিল আর কি 2 সপ্তাহ আগে। এই যদি সাকুরা ফুলগুলো দেখেন, সাকুরা ফুল মূলত সর্বোচ্চ 10 থেকে 15 দিন পর্যন্ত থাকে, তারপরে এভাবে পড়ে যায় আর কি। সো এটা একটু আগের ভিডিও, ব্যস্ততার কারণে আপলোড দেওয়া হয় না এভাবে। এই যদি সাকুরার একদম কাছ থেকে দেখাই আমি এরকম। আরেকটা বিষয় দেখেন, এটা করে লাল সাকুরা ফুলগুলো যখন পড়ে যায়, এই দেখেন তখন এইরকম তার অংশটা থাকে আর কি, ফুলের বাকি অংশটা। এইটাও কিন্তু অনেক সুন্দর দেখায়, দূর থেকে দেখলে আপনার মনে হবে যে এটা একটা ফুল গাছ, অথচ এটা কিন্তু পাপড়িগুলো পড়ে যাওয়ার পরে এই অবস্থা হয়েছে আর কি। এই হচ্ছে সাদা সাকুরা এবং লাল সাকুরার মিশ্রণ এটাতে। এই জায়গাটাও আজকে ছুটির দিন যেহেতু না, ওয়ার্কিং ডে, সেই জন্য আজকে মানুষজন কম, কিন্তু নর্মালি ছুটির দিনগুলোতে অনেক বেশি মানুষজন থাকে আর কি। এর পরবর্তীতে সর্বশেষ আমি আপনাদেরকে নিয়ে যাব আরেকটা প্লেস, খুবই সুন্দর একটা প্লেস। এটা আকাশি সিটিতে সবচেয়ে কোবে শহরের ভিতরে খুব জনপ্রিয় একটা প্লেস। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আকাশি কোয়েন পার্ক, মানে আকাশি পার্কের ভিতরে এরকম এটা একটা অনেক বড় একটা জলাশয়, যে দেখেন লেকের মতো, লেকের চারপাশে সাকুরা গাছ। এখন এখানে অনেক বিভিন্ন ধরনের পাখি আছে, সিগাল থেকে শুরু করে সব পাখিগুলো থাকে এখানে। এবং আপনি যদি কোনো খাবার দেওয়ার চেষ্টা করেন এদেরকে, এরা আপনার কাছে চলে আসবে, এসে খাবে আর কি। তো আমি বেশ কয়েকবার ভিডিও করেছিলাম খাবার দেওয়ার সময় যখন ফার্স্ট টাইম আসছে আর কি। এই পার্কটার চারদিকে অনেক হাজার হাজার ফুল গাছ এবং এইখানে 24 আওয়ার্স মানুষ থাকে। মানে সাকুরা যেদিন শুরু হবে সেদিন থেকে লাস্ট দিন পর্যন্ত প্রায় এক মাস এই পার্কটা সবসময় মানুষ থাকবেই। আমি শুধু উপর থেকে ভিডিও করেছি মানুষজনগুলো না দেখানোর জন্য। এখানেও খুবই সুন্দর ভিউ, এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। এই যদি আমি এইভাবে দেখাই ভিউটা, এই হচ্ছে একটা ন্যাচারাল ভিউ। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।